আজকে আমরা জানব মহালয়া কি, সেদিনটা আমরা কি কি করতে পারি, মহালয়া এবং দুর্গাপূজার সাথে কি সম্পর্ক রয়েছে। আমরা অনেকেই মনে করি মহালয়া মানে হচ্ছে দুর্গাপূজা, কিন্তু না, মহালয়া মানে হচ্ছে মহানালয়। মানে সেদিনটা আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ড দান করতে পারি। কেন? কারণ পিতৃপুরুষগণ এই মর্তে চলে আসেন আমাদের কাছ থেকে এই পিণ্ড তর্পণ আদি গ্রহণ করার জন্য। কারণ ভাদ্র মাসের পূর্ণিমা থেকে শুরু হয় পিতৃপক্ষ, আশ্বিন মাসের অমাবস্যা মহালয়া তিথি শেষ দিন হচ্ছে সেই দিন। তাই আমরা সেদিন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ডদান যেন নিষ্ঠার সহিত সেগুলো করে থাকি। মহাভারত থেকে জানা যায়, মহাবীর কর্ণ তিনি যখন কুরুক্ষেত্রে যখন তার মৃত্যু যখন স্বর্গে তিনি যান, স্বর্গে তাকে হীরা মাণিক্য স্বর্ণ খেতে দেওয়া হয়েছিল। কর্ণ যখন বললেন ইন্দ্রদেবকে, রাজন, আমার জন্য এগুলো কেন আয়োজন করা হয়েছে? তখন ইন্দ্রদেব বলছেন, দেখো, তুমি এই জগতে অন্নদান, পিতৃপুরুষ তর্পণ, পিণ্ড আদি কিছুই করনি, যে কারণে তোমার সেই স্বাভাবিক খাবারগুলো তোমাকে দেওয়া হচ্ছে না। তো কর্ণ বলল, দেখো, আমি তো যখন জানতে পেরেছি আমার পিতৃ পরিচয়, আর তখনই তো আমার অর্জুনের হাতে মৃত্যু, আমার তো সেসব ছিল না। তাই স্বর্গের রাজা ইন্দ্রদেব কি করলেন, এই কর্ণকে এই ভাদ্র পূর্ণিমা থেকে শুরু করে এই আশ্বিন মাসের অমাবস্যা মহালয়া দিন অবধি পনেরো দিন এই মর্তে প্রেরণ করেন পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ড দান করার জন্য। যখন এইভাবে এই পনেরো দিন এই পিতৃপুরুষের তর্পণ এবং পিণ্ডদান এই জগৎ অন্নদান করলেন, এরপর যখন তিনি স্বর্গে গেলেন, স্বাভাবিক খাবার তাকে দেওয়া হয়েছিল। তাই আমরা এই মহালয়া দিনে খুব ভোরে স্নান করে পবিত্র নদীতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারি, রাধা গোবিন্দের প্রসাদ দিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা পিণ্ড দান করতে পারি। আর এই মহালয়া দিনে পিতৃপক্ষের শেষ দিন এবং সেদিন থেকে দেবী পক্ষ ঘোষিত হয়। আর সেদিন থেকেই এই জগতে মা দুর্গার আগমনের বার্তা সূচিত হয়। এই হচ্ছে মহালয়ার বিশেষ তাৎপর্য। আপনারা সকলেই সকলেই এই নিয়মগুলো পালন করুন এবং তাহলেই আমাদের এই মহালয়া তিথি পালন সার্থক হবে। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।